Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
ও মা গো, হাই গো, কিমেন সাপে শরীর যা যায় জ্বলিয়া গো। আহ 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 আহ। কটা গাছ কাটি গোড়া না খাইছে, আর ঘাস কাইছে হ্যাঁ তোর তার মধ্যে দিয়ে তারপরে তুমি চা তাই সারা দিন ধরে গরু না খাইছি, সারা দিন ধরে গরু না খাইছি, সারা দিন ধরে গরু না খাইছি। আহ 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 ও মা গো, ও আহ হাই গো, কিমেন সাপে কামড় গো দিল, আমার শরীর যা যায় জ্বলিয়া গো। আহ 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 আহ। হাই গো, কিমেন সাপে কামড় গো দিল, আমার শরীর যা জ্বলিয়া গো। হাই গো, কোথায় আছো প্রাণের গো আম্মা, আম্মা দেখে যাও যাওয়া শিয়া গো। আহ আহ আহ। হাই গো, কোথায় আছো প্রাণের গো আম্মা, আম্মা দেখে যাও যাওয়া শিয়া গো। আহ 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 আহ। হাই গো, কোথায় আছো প্রাণের গো আব্বা আব্বা দেখে যা যাওয়া শিয়া গো। আহ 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 ও মা গো, I go, কোথায় আছো পানে গো আব্বা আব্বা দেখে যাও যাওয়া শিয়া গো। আমি আর বিশ্বাস সহ্য করতে পারছি না, আমি আর বিশ্বাস সহ্য করতে পারছি না, আমি বুঝি আর মরে যাব। ও I go, কোথায় আছো পানে গো পিয়া পিয়া দেখে যা যাওয়া শিয়া গো পিয়া। হাই গো, কোথায় আছো পানে গো পিয়া পিয়া দেখে যাও যাওয়া শিয়া গো। পিয়া, তুমি আর আমার ডাকে সাড়া দিলে না পিয়া, আমি বুঝি আর বাঁচতে পারবো না পিয়া, আমি বুঝি আর বাঁচবো না পিয়া। ও হাই গো, কোথায় আছো পানে গো বায়ু বায়ু দেখে যাও যাওয়া শিয়া গো। ও হাই গো, কোথায় আছো পানে গো বায়ু বায়ু দেখে যাও যাও আসিয়া গো। ভাই তুই আছি আমার আর পাবি না ভাই, আমি বুঝি আর মরে যাবো ভাই, আমি আর সহ্য করতে পারছি না ভাই। হাই গো, কোথায় আছো পানে গো বইন বইন দেখে যাও যাওয়া শিয়া গো। ও ও হাই গো, কোথায় আছো পানে গো বইন বইন দেখে যাও যাওয়া শিয়া গো। মা বাবা, আমি আর পারছি না বাবা, আমি আর পারছি না, আমি বুঝি মরে যাব, আমি আর সহ্য করতে পারছি না। I go, কি ম্যান সাপে কামড় গো দিচ্ছে, আমার শরীর যা যাহি জ্বলিয়া গো।